সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড 20। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২৮৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন সেক্ষেত্রে এটিতে আবেদন করতে পারবেন। আবেদন দাখিল শেষ সময় হচ্ছে ১১/৯/২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪টা পর্যন্ত। আবেদন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমেই পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য ৫০ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের online recruitment portal jobs.bwdb.gov.bd তে লগ ইন করে রেজিস্ট্রেশন করে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে ১১/৯/২০২৫ তারিখ বিকাল ৪ ঘটিকা। বয়স সীমা হচ্ছে ১/৮/২০২৫ তারিখে আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান সনদ ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটির কমেন্ট বক্সে আমি সার্কুলারটির পিডিএফ ফাইলটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে পূর্ণাঙ্গ সার্কুলারটি দেখতে পারবেন এবং সেখান থেকে বিস্তারিত পড়ে নেবেন। এবং আপনারা যদি চান যে আমি কিভাবে আবেদন করতে হবে সেটার একটা ভিডিও আপনাদের মাঝে দিই, তো কমেন্ট করবেন, সেজন্য আমি অবশ্যই চেষ্টা করব একটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য আমাদের পাশেই থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।